নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা বাড়িতে শুধুমাত্র একটি মাত্র কমলা লেবু দিয়ে এইরকম দারুণ মজাদার স্পঞ্জি জালিদার নরম সফট কেক বানিয়ে নিতে পারবেন। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুন্দর হয় এবং ইভিনিংয়ে চায়ের সাথে পুরো জমে যাবে। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আপনাদের বাড়িতে যদি এইরকম একটি কমলা লেবু থাকে, কমলা লেবুর সাথে সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই দারুণ মজার একটি কেক বানিয়ে নিতে পারবেন, কমলা লেবুর ফ্লেভারের কেক। তো গরম গরম চায়ের সাথে পুরো জমে যাবে। এর জন্য এখানে আমি একটা কমলা লেবু নিয়েছি। তো লেবুগুলো খোসা ভালো করে আমি ছাড়িয়ে নেব, এরকম ভালো করে ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো লেবুটা খুব ভালো করে এই যে ছাড়িয়ে নিয়েছি। এবার এর থেকে আমি রস বের করে নেব। হাত দিয়ে একটু চেপে দিলেই কিন্তু রসটা বেরিয়ে যাবে। এই যে লেবুর রস বের করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন পুরো হাফ বাটি রস হয়েছে। তো রসটা এবার আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, এর বীজগুলো বের করে নেব। এবার আমি একটি কেকের বেটার বানিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি হাফ বাটি লেবুর রস নিয়েছি। তো সেই বাটির মাপ করে হাফ বাটি এখানে আমি চিনি হালকা করে গুঁড়ো করে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিলাম। শিলপাটাতে গুঁড়ো করেছি, আপনারা চাইলে এটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। তো এই বাটির মাপ করে হাফ বাটি এখানে আমি টক দই অ্যাড করে নেব। যেই মাপে চিনি নিয়েছিলাম সেই মাপ করে কিন্তু এখানে টক দই দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ সাদা তেল। তো বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে তেলও না অ্যাড করতে পারেন, তেল ছাড়াও এই কেক আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি দু চামচ তেল দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। হ্যান্ডউইচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই যে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। সমস্ত উপকরণগুলো খুব সুন্দর হয়ে কিন্তু একসাথে মিশে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সেই বাটির মাপ করে এক বাটি ময়দা। তো বন্ধুরা, এখানে আমি ময়দা অ্যাড করব, আপনারা চাইলে সুজি কিংবা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। হাফ বাটি লেবু রসের জন্য এখানে আমি এক বাটি ময়দা দিলাম। তো ময়দাটা একটু ভালো করে চালিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা ময়দা কিংবা সুজি যে কোনো উপকরণ দেন না কেন একটু চালিয়ে নেবেন। চালিয়ে নিলে কিন্তু কেকটা খুবই ভালো হয়। বেটারটা যদি মূলত ভালো হয় কেকটা কিন্তু ততটাই ভালো হবে। তো এটা আমি খুব ভালো করে একটু চালিয়ে নেব।
এই যে খুব ভালো করে চালিয়ে নিয়েছি, আর এইগুলো আমি বাদ দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডা অ্যাড করতে পারেন, তো বেকিং সোডা দিলে এর হাফ দিতে হবে। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে যদি আপনাদের বেটারটা যদি মনে হয় অনেকটা ঘন হয়ে গেছে, তো আপনারা কিন্তু এখানে আর একটু লেবুর রস অ্যাড করতে পারেন, জল কিংবা দুধ দেওয়া যাবে না। তো বন্ধুরা, খুব সুন্দর করে আমি বেটারটা রেডি করে নিয়েছি। এর থেকে বেশি পাতলাও করবো না এবং ঘনও করব না। এই যে পুরো ধপধপ হয়ে এই যে পড়ে যাচ্ছে থপথপ হয়ে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি কেক বসানোর জন্য মোল্ড রেডি করে নেব। আপনাদের বাড়িতে যদি না কেক মোল্ড থাকে, এইরকম একটি অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিতে পারেন, যেরকম আমি নিয়েছি। দিয়ে হালকা করে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। তো উপর থেকে একটি খাতার কাগজ কেটে নিয়েছি, এটা দিয়ে দেব। কাগজটা একটু ভালো করে তেল লাগিয়ে নেব, দিয়ে এরকম করে সেট করে বসিয়ে নেব। এই যে কাগজের মধ্যে খুব ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এই যে তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে খাতার কাগজের পরিবর্তে ফয়েল পেপারও নিতে পারেন। তো এইভাবে আমি বেটারটা ঢেলে নিচ্ছি মোল্ডের মধ্যে। আর দেখুন বেটারটা কত সুন্দর হয়েছে, একেবারে বেটারটা খুব সুন্দর করে মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি। তো এবার এটাকে একটু ভালো করে ট্যাপ করে নেব যাতে এর বাবলসগুলো বেরিয়ে যায়। এবার আমি কেকটা ব্রেক করে নেব। এর জন্য আমি এখানে একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের উপরে আমি একটি খাতার কাগজ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই কাগজটা কিন্তু দেবেন, তাহলে কেকের উল্টো পিঠ এবং সামনের পিঠটা খুব ভালো হয়ে কালার আসবে। এর জন্য এখানে আমি এই কাগজটা দিলাম। এবার স্ট্যান্ড বসিয়ে দিলাম। তো আমি উনুনের মধ্যে ব্রেক করে নেব। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে পাঁচ মিনিট আমি চুলার ফ্লেমটাকে হাইতে রাখবো, বাকি তিরিশ মিনিট এখানে আমি চুলার ফ্লেমটাকে একেবারে লো টু মিডিয়ামে রেখে ব্রেক করে নেব। তো পঁয়ত্রিশ মিনিট পরে দেখাচ্ছি কেমন হয়েছে। পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব ঢাকনা খুলে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কেকের কত সুন্দর একটা কালার চলে এসছে, আর কেকটা কতটা ফুলে একেবারেই ডবল হয়ে গেছে। তো আমি একটা কাঠি দিয়ে চেক করে নেব। এই যে কাঠির গায়ে লেগে যাচ্ছে না, এর মানে বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে ঠান্ডা করে আপনাদের কেটে দেখাবো যে কতটা স্পঞ্জি হয়েছে এবং কেকটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, কত সুন্দর হয়ে কেকটা হয়ে গেছে আর কত সুন্দর হয়ে মোল্ড আউট হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু ঠান্ডা করিনি, গরম গরম অবস্থায় মোল্ড আউট করে নিয়েছি। এখনও কিন্তু খুবই গরম, তো তার কারণে পেছনের কাগজটা একটু ঠান্ডা হলে উঠিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে পেছনের দিকটাও। এই যে তো এটা গরম ছিল যার কারণে এটা উঠে গেছে। তো এবার আমি এটা মোল্ড আউট করে দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা, কেকটা কত একেবারেই নরম সফট আর কত জালি জালি হয়েছে। এই যে এই যে বন্ধুরা, কেকটা দেখুন কত সুন্দর জালি জালি হয়েছে আর একেবারেই নরম সব তুলতুলে, পুরো তুলোর মতো হয়েছে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে খাবেন।